পরমাণু কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে সমঝোতায় না এলে ইরানে বোমা হামলা চালানোর হুমকি দিয়েছেন মার্কিন president Donald Trump. Donald Trump বলেন, ইরান যদি চুক্তিতে না আসে তাহলে বোমা হামলা হবে। তবে বিকল্প পন্থা হিসেবে শাস্তিমূলক শুল্ক আরোপের সম্ভাবনার কথাও তিনি জানান। ট্রাম্পের এই হুমকির পরদিনই পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক ভিডিও বার্তায় মার্কিন প্রেসিডেন্টের হুমকির কথা উল্লেখ করে তিনি বলেন, এটি যদি বাস্তবায়িত হয় তাহলে তারা অবশ্যই একটি শক্তিশালী পাল্টা আক্রমণের মুখোমুখি হবে। আয়াতুল্লাহ খামেনি বলেন, প্রথমত, যদি কোনো বহির্শক্তি ইরানে হামলা করার মতো কোনো রকম অপকর্ম করে, যার সম্ভাবনা খুবই কম, তাহলে তারা অবশ্যই শক্তিশালী পাল্টা আক্রমণের শিকার হবে। দ্বিতীয়ত, শত্রুরা যদি আগের বছরগুলোর মতো দেশের অভ্যন্তরে রাষ্ট্রদ্রোহিতার কথা ভাবে, তাহলে জাতি সেই আগের মতোই রাষ্ট্রদ্রোহীদের কঠোর জবাব দেবে ইরান। ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন 2018 সালে ইরানের সঙ্গে 2015 সালের পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। ওই চুক্তির আওতায় ইরান তার পরমাণু কর্মসূচি সীমিত করার বিনিময়ে নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেয়েছিল। কিন্তু যুক্তরাষ্ট্র চুক্তি বাতিল করার পর ইরানের বিরুদ্ধে নতুন করে কঠোর নিষেধাজ্ঞা দেয়। ফলে দেশটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম আরও বাড়ে। তবে ইরানের দ্রুত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ক্ষমতা চিন্তা ফেলে দিয়েছে আমেরিকা এবং ইসরায়েলকে। ট্রাম্প ক্ষমতায় এসে বরাবর ইরানকে হুমকি দিচ্ছেন পরমাণু সমঝোতার। তবে তেহরান এখন পর্যন্ত কোনো সমঝোতায় রাজি হয়নি। সম্প্রতি তৃতীয় একটি দেশের মাধ্যমে ইরানের সর্বোচ্চ নেতা চিঠিতে লেখেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে। চিঠিতে নতুন একটি পরমাণু চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানান। ইরান প্রথম চিঠির প্রাপ্তির কথা অস্বীকার করলেও পরে চিঠি পেয়েছে বলে জানায়।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
তবে ইরান বরাবরই দাবি করে আসছে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং কেবল জ্বালানি উৎপাদনের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। একই সঙ্গে নিজেদের পরমাণু কর্মসূচির উপর কোনো হামলা হলে তা শক্তভাবে মোকাবেলা করার প্রত্যয় ব্যক্ত করে আসছে ইরান। ফলে প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র যদি সত্যি ইরানে হামলা চালায় তবে ইরান কি তার জবাবে প্রস্তুত আছে? VOD Bangla news desk.